হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মিসবাদের স্কুলে সব টিচাররা, প্যারেন্টসরা, বাচ্চারা মিলে শহীদদের স্মরণে পুষ্প অর্পণ করবে। তার জন্য ফুলের তোড়া নিয়ে আমরা সবাই রাস্তায় বেরিয়ে গিয়েছি। দেখো বাচ্চারা ফুল হাতে নিয়ে কিভাবে হাঁটছে। প্রতি বছর এই দিনটি আমরা বিশেষভাবে পালন করি। ভালোই লাগে সবাই একসঙ্গে জড়ো হয়ে যখন এই দিনটি উদযাপন করি। এই যে সবাই রাস্তায় নেমে পড়েছি আমরা। আমরা খুব ভোরবেলা বেরিয়ে গিয়েছি। অনেক ত্যাগ তিতিক্ষার পর এই দিনটি আমরা ফিরে পেয়েছি। 1947 সালে 14ই আগস্ট ভারত ভাগ হওয়ার পর 4 কোটি 40 লক্ষ মানুষ ছিল বাংলা ভাষার নাগরিক এবং 6 কোটি 90 লাখ মানুষ ছিল উর্দু ভাষার নাগরিক। পশ্চিম পাকিস্তানের মানুষরা সংখ্যাগরিষ্ঠ থাকায় বাংলার মানুষকে সব কিছু থেকে বঞ্চিত করত। এমনকি মুদ্রা ও ডাক বিভাগ থেকে বাংলার অক্ষর বিলুপ্ত করার প্রচেষ্টা চালিয়ে গিয়েছিল। এতেও থেমে থাকেনি বন্ধুরা। পাকিস্তানের প্রতিষ্ঠাতা মুহাম্মদ আলী জিন্নাহ পূর্ব বাংলা সফরে এসেছিল 1948 সালে 21শে মার্চ রেসকোর্সের ময়দানে ভাষণ দিয়েছিল, "Urdu and Urdu shall be state only language of Pakistan." এ শুনে ছাত্ররা আর থেমে থাকেনি। ছাত্ররা কী করেছিল? বিক্ষোভ করেছিল। তারপর 144 ধারা জারি করেছিল সরকার। ছাত্রদের দমিয়ে রাখার জন্য সরকার 144 ধারা জারি করে, কিন্তু ছাত্ররা তা মানেনি। ছাত্ররা রাজপথে বেরিয়ে যায়। এতে পুলিশদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। এতে রফিক, সালাম, বরকত, জব্বার, নাম না জানা আরও অনেকেই শহীদ হয়। 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো প্যারিসে 30তম অধিবেশনে এই প্রস্তাব উত্থাপন করে। 188টি দেশ সমর্থন জানালে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি লাভ করে। তারপরে 2000 সালে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই দিনটি প্রতি বছর সবাই মিলে উদযাপন করে। এই যে বন্ধুরা দেখো, আজকে কথা বলতে বলতে চলে আসলাম স্কুলের মাঠে, শহীদ মিনারে আমরা ফুল দিব বলে। সব বাচ্চারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সবার হাতে ফুল। এখানে টিচাররাও আছে। এই যে সামনে দুজন বাচ্চা দাঁড়িয়ে আছে, ওরা আগে ফুল দিবে, তারপর আমরা সবাই এক এক করে দিয়ে দিব। এই যে আমরা শহীদ মিনারে উঠে গিয়েছি, এখন বাচ্চারা ফুল দিয়ে নেমে যাবে। এই যে জুতা খুলে সবাই উঠে গিয়েছে, আবার তাদের বুকে কিন্তু কালো ব্যাজও আছে। শোকের রং সবসময় কালো হয়, তাই না? এই যে আমরা সবাই কিন্তু কালো ব্যাজ পরে নিয়েছি। এই যে এক এক করে বাচ্চারা ফুল দিয়ে নেমে যাচ্ছে। এখানে কিন্তু আমার মিসবাও আছে, মিফতাও আছে। মিফতা তো প্রচুর পাকা, মিফতা তো দেখে বিষয়টা খুব মানে আনন্দ করলো। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালো ভালো তোমাদের ভিডিও উপহার দিতে পারি। এই যে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।